আসসালামু আলাইকুম। কথা বলতে চাই বৈষম্য নিয়ে। যে বৈষম্যের কারণে, যে বৈষম্যের শিকার হয়ে আমরা স্বৈরাচার তাড়িয়েছি আন্দোলন সংগ্রাম করে। আমার কাছে মনে হচ্ছে সেই বৈষম্য বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখনও রয়ে গেছে। তার মধ্যে সবচেয়ে বড় বৈষম্য যেটা, সেটা হচ্ছে সরকারি ছুটি। বাংলাদেশে আঠারো কোটি মানুষের মানুষের মধ্যে প্রায় নব্বই ভাগ মুসলমান এবং বাদ বাকি যারা আছে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে। আমাদের দেশে সাধারণত মুসলমানদের যে ছুটিগুলো আছে সেই ছুটিগুলা সবসময় প্রাধান্য দেওয়া হয় এবং সাধারণত হিন্দু, খ্রিস্টান যারা আছে তাদের যে ছুটি, সরকারি ছুটি, আমি দেখতে পাই আমরা খ্রিস্টানদের সবচেয়ে বড়দিনের যে অনুষ্ঠান যেটা যীশুখ্রিস্টের জন্মদিন, সেখানে মনে হয় দুই দিন না একদিন ছুটি, দুই দিন ছুটি। ওরা বছরে একটা উৎসবই পালন করে, বড় উৎসব যেটা, সেখানে দুই দিন ছুটি। এবং হিন্দুদের, যারা হিন্দু সম্প্রদায় আছে, তারা তাদের সবচেয়ে বড় উৎসব, ধর্মীয় উৎসব হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজায় ওরা যথাসম্ভব দুই দিন ছুটি পায়, দুই দিন ছুটি পায়। এবং এই ওদের সাধারণত আমার মনে হয় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চারটা দিন ওদের অনুষ্ঠানই থাকে, এক মানে পূজার একটা পর্ব থাকে আর কি। পর্বগুলা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সেখানে ওদের সরকারি ছুটি দুই দিন। এই যে সরকারি ছুটি দুই দিন, এখানে আমি মনে করি বড় একটা বৈষম্য, তারা বৈষম্যের শিকার হচ্ছে। সংখ্যালঘু যাদেরকে বলি আমরা, তাদেরকে আমরা যদি সংখ্যালঘু থেকে বাহির করতে চাই, আলাদা করতে চাই, যদি আমাদের মতো যারা আমাদের মতো তাদেরকে আমাদের মতো বানাতে চাই, আমরা বহির্বিশ্বে তাদেরকে দেখাতে চাই, তাহলে আমাদের কী করতে হবে? আমার মতে, আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে তাদেরকে ছুটি আমরা যেরকম রমজানের ঈদ আমরা পাঁচ দিন ছুটি পাই, আগে তিন দিন পেতাম, এখন পাঁচ দিন। কোরবানির ঈদেও আমরা পাঁচ দিন ছুটি পাই। ওদের একটা উৎসবে ওরা পাঁচ দিন ছুটি কাটাক। এখন এখানে কথা উঠতে পারে, তাহলে তো আমরা পাঁচ পাঁচ দিন পাইলাম, ওরা পাঁচ দিন পাইলো, আবার আমাদের দশ দিন, তা সব মিলে আমাদের ছুটি হয়ে যাচ্ছে পনেরো দিন, বা সরকারি ছুটি অনেক হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমার সমাধান হচ্ছে এই সরকারি ছুটিগুলা, এগুলো মুসলমান মুসলমানের ছুটি পাবে, হিন্দু হিন্দুর ছুটি পাবে, খ্রিস্টান খ্রিস্টানের ছুটি পাবে। এবং দেশে যে সকল সরকারি প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান বাদে, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু খোলা রাখা যায়। কীভাবে খোলা রাখা যায়? হিন্দুর উৎসবে হিন্দু চলে গেল, মুসলমানের উৎসবে মুসলমান চলে গেল, কিন্তু বাদ বাকি অন্যান্য ধর্মাবলম্বী যারা থাকে তারা কিন্তু অফিসটা কন্টিনিউ করতে পারে। এবং সেই সময়টাতে ঈদ বলেন, পুজো বলেন, জন্ম বড়দিন বলেন, সেই সময়তে সেই সময়ে আমরা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ অনেক কাজ করে করতে পারি, যেগুলো সরকারি অফিস আদালত বন্ধের কারণে আমরা করতে পারি না। আমাদের অফিস আদালত সবই খোলা রইল, সবাই ছুটিও বেশি পাইল, কিন্তু আমাদের যে বৈষম্য সেটা কিন্তু অটোমেটিক্যালি দূর হয়ে গেল। আমার একজন হিন্দু সে আমার ভাই, একজন খ্রিস্টান সে আমার ভাই। এখন তাদেরকে আমরা যদি আমরা সুযোগ সুবিধা না দিই, তাহলে তো এই বৈষম্য রয়েই গেল। বৈষম্য রাখার পরে আমরা যদি বলি যে আমরা তাদের তাদের সব কিছু আমরা খাদ্যবস্ত্র অন্নবস্ত্র পাই, কোথাও বাধা দিচ্ছি না, কোথাও তাদেরকে আমরা বাধাগ্রস্ত করছি না, আমরা তাদের তাদেরকে আমরা সাধারণ নাগরিকের মতোই আমরা সম্মান মর্যাদা দিচ্ছি, সমান আমাদের মতো করেই, এটা কিন্তু হচ্ছে না, এটা একদমই হচ্ছে না। আমি চাইব, আমি ব্যক্তিগতভাবে চাই তাদেরকে সুন্দরভাবে তাদেরকে তাদের জায়গায় তাদের ছুটিগুলো বাড়ায় দিতে হবে। এবং আমরা যারা মুসলমান আছি বা আমরা যারা সুযোগ সুবিধা পাচ্ছি, আমাদের সেম সুযোগ সুবিধা তাদেরকেও দিতে হবে। এবং একই সাথে সরকারি যে ছুটিগুলো সরকারি যেভাবে হচ্ছে, বেসরকারি যেসব প্রতিষ্ঠান আছে তারা কিন্তু সেইভাবে সেই সুযোগ সুবিধা পায় না। আমি চাই বাংলাদেশে এমন সিস্টেম হোক যেখানে সরকারি বেসরকারি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব একই ছাতার নিচে চলে আসুক, একইভাবে সবাই সুযোগ সুবিধা পালন করুক। এই যে যে সিস্টেমটা, এই সিস্টেমটা কবে হবে জানি না, তবে আমার মনে হয় যদি কোনোদিন ইনসাফ কায়েম হয় বাংলাদেশে, বাংলাদেশে যদি মানুষ যদি কোনোদিন এই যে সিন্ডিকেটটা ভাঙতে পারে, তাহলে একদিন এই দেশেও ইনসাফ কায়েম হবে। সেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই হয়ে মিলে যাবে। এবং আমার এই যে অভিব্যক্তি, আমার যে মতামত, এটা একদিন ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ।